গত নয়ই ফেব্রুয়ারি ছিল আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার শেষ দিন। হাওড়া থেকে দুশো পনেরো এ বাই ওয়ান বাস ধরে আমরা করুণাময়ী বাস স্ট্যান্ডে নেমে পৌঁছে গিয়েছিলাম কলকাতা বইমেলায়। সাথে ছিল ঋত্বিকা আর সৌজন্য। আট নম্বর গেটে আমরা চেকিং করিয়ে বইমেলায় ঢুকে পড়লাম। বইমেলা হচ্ছে একদম করুণাময়ী বাস স্ট্যান্ড আর মেট্রো স্টেশনের ঠিক পাশেই। মেলায় ঢুকেই পছন্দের সব স্টলগুলোয় চোখ পড়ল। এখন আমি ডক্টর নজরুল ইসলাম স্যারের একটি স্টলে আছি। স্যারকে দেখতে পেয়ে তার লেখা একটি বই আমি সই করিয়ে নিলাম ওখান থেকে কিনে। এবার এখন আমি এসেছি দ্বীপ প্রকাশনীতে। অসম্ভব ভিড় ছিল, কারণ এখানে ছিলেন পছন্দের লেখিকা দেবারতী মুখোপাধ্যায় ম্যাডাম। আর দেবারতী মুখোপাধ্যায়ের ফ্যানরা ওনার সই করাতে ব্যস্ত। আমিও কিন্তু সেই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আমি একজন দেবারতী ম্যাডামের বড় ভক্ত, ওনার লেখা আমার ভীষণ ফেভারিট। তারপর দেখা হলো বন্ধু পৌলমীর সাথে এবং শেষে আমার পালা এলো। ম্যাডামের সাথে বেশ কয়েকটা গল্প করে আমার বইটা সই করিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর বিভিন্ন রকম স্টল ঘুরে ঘুরে বেশ কয়েকটা সুন্দর সুন্দর পছন্দের বই কালেক্ট করলাম। বইমেলায় বিভিন্ন রকমের পাটের ব্যাগ বিক্রি হচ্ছিল। বইপ্রেমীরা যাতে বই কিনে নিয়ে যেতে অসুবিধায় না পড়েন সেই জন্য এই ব্যাগগুলো বই ক্যারি করার বা ভারী বস্তু ক্যারি করার জন্য খুবই কাজের। প্রতি বছর বইমেলায় আমি কমপক্ষে দুদিন আসি, কিন্তু এবছর যেহেতু বেড়াতে গিয়েছিলাম তাই বইমেলা আসতে শেষ দিন হয়ে গেল। কিন্তু শেষ দিন হলেও বইমেলায় যে আসতেই হয়, কারণ নানা রকম পছন্দের আর অজানা বই একমাত্র আমরা মেলাতে এলেই দেখতে পাই। বেশ কিছুক্ষণ যাওয়ার পর বই কেনা মোটামুটি হয়ে গেলে এখন আমাদের ছবি তোলার পর্ব শুরু হলো। আমরা বন্ধুদের সাথে, প্রিয় লেখিকাদের সাথে এবং ফেমাস পার্সনদের সাথে বেশ কিছু ছবি তুলে নিলাম। এর মধ্যেই কানে এলো অদ্ভুত সুন্দর গান। এরপর শুরু হলো খাবারের স্টল খোঁজার পালা। আর তখনই দেখলাম ভক্তরা লম্বা লাইন দিয়েছে লেখক সায়ক আমানের জন্য। তো যাই হোক, খাবারের স্টলে ছিল চিলি চিকেন, ফ্রায়েড রাইস, চাউমিনের সাথে পোলাও, চিকেন কষার কম্বো একশো এবং দেড়শো টাকার বিনিময়ে। খাওয়া শেষে ঘুরতে ঘুরতে দেখলাম সায়কদা তার ভক্তদের এক স্টলের বাইরে এসে সই করে দিচ্ছেন। এবার আমাদের বাড়ি ফেরার পালা।
বাই বাই করে দাও একটা। আয়োজিত আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বই।
বাড়ি ফেরার সময় এই রবি দাদুকেও কিন্তু দেখলাম। ঘড়িতে এখন বিকেল সাড়ে ছটা, আমরা এসেছিলাম প্রায় পৌনে দুটো। সবাই ভীষণ টায়ার্ড। তো আস্তে আস্তে আমরা করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে বইমেলার জন্য কিছু হাওড়া স্পেশাল বাস পাওয়া যায়, তাতে করে বাড়ি এলাম।